আজকে আমি বানাবো হালকা করে চিকেনের ঝোল। তবে আমার কড়াই একটু আগেকার তেল আছে, ওই তেলের ভেতরেই আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু হালকা গরম হলে আলু দিয়ে দিচ্ছি। মাংসটা আমার ছেলে নিয়ে এসছে, খুব ছোট ছোট পিস করে নিয়েছে, না আলুটাও আমি ছোট ছোট পিস করেই কেটেছি। আলুটার ভেতরে দিয়ে দেবো খানিকটা লবণ আর খানিকটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর লবণ দিয়ে আলুটা নাড়াচাড়া করে হালকা লাল হলেই উঠিয়ে নেবেন। আলুটা নাড়াচাড়া করে হালকা লাল হয়েছে, আলুটা আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা দারচিনি, অল্প একটু দারচিনি আর কটা গোটা জিরে। ওটা একটু লাল লাল হয়েছে, এর ভেতর দিয়ে দিচ্ছি আমি হালকা একটু চিনি। তার ভেতরে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি এর জন্য তেলে দিলাম কেন আমি একটা পেঁয়াজ, দেড়খানা পেঁয়াজ বাটা করে রেখেছি। দেড়খানা পেঁয়াজ, একটা টমেটো, আদা, রসুন আমি মিক্সিতে পিষে রেখেছি।
পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হবে, লাল লাল হয়ে ভাজা হয়েছে পেঁয়াজটা। ওর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পিষে থাকা মশলাটা, পিষে রেখেছিলাম যেটা পেঁয়াজ, টমেটো, আদা রসুন, সেটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা ভাজা ভাজা হয়েছে হালকা, ওতে আমি দিচ্ছি একটা গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, সব পরিমাণ মতো নিয়ে দিয়ে দিচ্ছি। এই পিসা মশলাগুলো যেগুলো প্যাকেটে পাওয়া যায়, এগুলো যদি আগের থেকে একটু আপনারা ভিজিয়ে রাখেন না, তবে ভালো হয় মশলাটা। আমি এতে এখনও একটুও জল দিইনি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা মাংসটা। অল্প একটু লেবু, লেবুটা দিয়ে দিলে মাংসটা ছিঁড়ে যাবে না, ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে।
অল্প খানিকক্ষণ নাড়াচাড়া করে মিক্সিতে যে বাটা জলটা ছিল সেটা ধুয়ে মিক্সির বাটিতে এটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার মাংসটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুললাম, খুলে নাড়াচাড়া করে এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দিচ্ছি। এতে আমি এখন আর জল দেবো না, আমি এই আলুটা দিয়ে আঁচটা একটু কমিয়ে রেখে ঢাকা দেবো আর দু মিনিট পর পর নাড়বো, ঢাকা দেবো, দু মিনিট পর পর নাড়বো। অল্প আছে যে মশলাটা আছে, তেলটা আছে, যেটুকু জল দিয়েছি এতেই সিদ্ধ হয়ে যাবে। অল্প আঁচ দিলে, আঁচটা কমিয়ে দিয়েছি, এতে আমার সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ যখন হয়ে যাবে তখন এর ওপর একটু জল দেবো, জল দিয়ে হালকা ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেব। দু দু পাঁচ মিনিট পর পর ঢাকনাটা খুলে নাড়া দিতে হবে, মানে তলে যেন লেগে না যায়। আর আমি তো এখনও জল দিইনি। আলু সিদ্ধ হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি জল দিয়ে দিলাম। আমি তো আগেই বলেছি আপনাদেরকে যে পাতলা ঝোল বানাবো। হ্যাঁ, এই দিয়ে দিলাম জল। ব্যাস, এবার জলটা ফুটে উঠবে, আমি নামিয়ে নেব।